সরাই লেখো এটা। ইয়েটা দাও।
এ, এ, ও, ও।
রসই।
দুইটা আমি দুই দেখি, দুই। দুই মতন।
বলবা না।
M, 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 M. M, M.
আবার এটা রসই লেখো।
এটা M D, M C দা। M, M. ঠিক আছে? M, O, M. S. হ্যাঁ? না।
এই লেখো। রসই।
না।
তুমি আমার কাছে আসো দিকে।
কে? হ্যালো, আমি এদিকে, আমা, ভিতরটাই, ভিতরতে। আমি ভিতরতে। আসি, মিয়াও। মিয়াও।
তাড়াতাড়ি উঠো।
মিয়াও।
সুন্দর করে কলম ধরো। সুন্দর করে কলম ধরো।
M.
আবার ডান দেখাই। রসই। লেখো, রসই লেখো। লেখো, রসই লেখো।
লিখছি।
ধরো।
M, দুই।
আবার লেখো।
এ, এ, এ।
মাথা বানাও। মাথা তো বানাইছো, এবার উপরে লেজটা দাও। দীর্ঘই দিবা। দেওয়ার পরে এই যে রসই লেখছো, এভাবে এখান থেকে একটা দিবা, দীর্ঘই। আবার দিবা, এই যে মাথা বানাইবা, এ পাশে নিবা, নিয়ে এইভাবে নিবা, নিয়ে এইভাবে আনবা, দীর্ঘই।
মাথা বানাইবা, এইভাবে নিবা, এইভাবে, এইভাবে, দীর্ঘই। হ্যাঁ, আবার লেখা দিকে তুই দেখি। মাথা বানাও।
মাথা বানাইছি।
নিচের দিকে নাও।
দিয়েছি।
এইভাবে না, এইভাবে দুই, এই যে দীর্ঘই। মাথা বানাই এইভাবে নিবে, দুই নিচে, হ্যাঁ, দীর্ঘই। রস লেখো, রস।
বুঝছো? রাখতে বললা। এম দেব, এম এম।
উপরে লেজটা দাও। সুন্দর করে দাও লেজটা, বড় করে। বাঁকা এইভাবে। ইঁদুরের লেজের মতন এইভাবে দিয়ে এই যে দিস. রস এইভাবে দিতে।
ইঁদুরে।
ইঁদুরের লেজ। দীর্ঘ।
একটু দাগ দাও না।
হ্যাঁ, তারপরে এটা বাঁকা
তুমি একটু দাগ দাও, দাগ দিয়ে দাও।
এই যে দাগ দিয়ে দিছি। এরপরে দীর্ঘ দিয়ে এইভাবে বাঁকা করে একটা, তারপরে এইভাবে। তারপরে এখানে রি লেখবা, রি। রি লেখো, কর মতো করে লেখো।
ক। ক লিখবো। ক।
ক লিখতে বলিনি, কর মতো করে। ওই যে এটা।
এই যে, এটা ক।
ক লিখতে বলিনি, এটার মতন করে লিখতে বলছি।
না, এটা না, এটা তো।
লেখো।
না, এই না।
কর মতো করে লেখো।
হ্যাঁ? ক, ক, M J, M, M, M.
ধরে শোনা করে।
M, M, M.
এটা ক হইছে না এটা। এখান থেকে মাঝখান থেকে এইভাবে দিয়ে এইভাবে বাঁকা করে, তারপরে এইভাবে। এটা কি? র, ই, বাঁকা করে এইভাবে, এইভাবে, এইভাবে। তুমি আবার লেখো। তারপরে এইভাবে দাও, এটা দাও।
দিছি।
হয়েছে না, নিজের থেকে না।
গোল একটা মাথা, গোল একটা মাথা বানাও, গোল একটা মাথা, দিকে টান, তারপরে এই, তারপরে এখান থেকে একটা টান। আর এটা উ লিখতে গেলে এটা একটু বড় দিতে হবে, এখানে একটু বড় করে মাথা বানাইতে হবে। এই যে এইভাবে দিয়ে, এইভাবে, এইভাবে, তারপরে এইভাবে।
ক।
এদের কর মতন বানাও। হ্যাঁ। কি লাগছে এটা রে? কি হয়েছে এটা? এ লেখ, আগে এটি শেষ করো।
না, না।